আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। তো প্রতিবারের ন্যায় আজকে একটা নতুন চায়না মাল নিয়ে আসলাম, ডাইনোসর। এই ডাইনোসরটি খুবই 3 ব্যাটারি দ্বারা পরিচালিত হয়। 3D সিস্টেমের লাইটিং, খুবই ভালো মানের এই ডাইনোসরটা পেয়ে যাবেন মদিনা টয়। তাছাড়া ডাইনোসর ছাড়াও আমাদের কাছে দেশি অনেক নানা ধরনের দেশি চায়না সব ধরনের খেলনাই আমাদের কাছে আছে। আমাদের কাছে মেলার আইটেমও আছে, আপনারা হকার্স আইটেমও আমাদের কাছে পেয়ে যাবেন। তো মেলার কাস্টমারদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। আপনারা 64টা জেলায় আপনার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন এবং ভালো মানের নিশ্চয়তা আমরা দিচ্ছি। তো আমরা এই ডাইনোসরটা আজকে একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর এবং ভালো মানের ডাইনোসরটা পেয়ে যাবেন মদিনা টয়। খুবই সুন্দর মালটা, হাতে দেখতে অনেক সুন্দর। এই মালটা আপনার যাদের প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই মদিনা টয়ের পাশে থাকবেন এবং যে কোনো পরামর্শ, যে কোনো কিছু আপনার জানতে হলে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং কন্ডিশনে আমরা মাল।